তবে চাঁদের জন্মের শুরুতে এই গতি আরও কয়েক গুণ বেশি ছিল। তখন চাঁদ নিজ অক্ষে একবার ঘুরতে সময় নিত মাত্র 2 থেকে 3 ঘণ্টা এবং পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে সময় নিত মাত্র 4 থেকে 5 ঘণ্টা। আজকের দিনেও যদি চাঁদের এই গতি অব্যাহত থাকত, তাহলে আমরা দিনে 5 থেকে 6 বার চাঁদকে দেখতে পেতাম। আমাদের পৃথিবী বাসযোগ্য হয়ে ওঠার পেছনে চাঁদের অবদান অন্যতম। পৃথিবীর জন্মের শুরুতে এর আহ্নিক গতি খুব বেশি ছিল। পৃথিবীর নিজ অক্ষে একবার ঘুরতে সময় নিত মাত্র 6 ঘণ্টা। তখন পৃথিবীতে 3 ঘণ্টা দিন, বাকি 3 ঘণ্টা রাত ছিল। চাঁদের প্রভাবে এই গতি ধীরে ধীরে কমতে থাকে এবং একটা সময় বর্তমানের অবস্থানে আসে। পৃথিবীর বর্তমানে নিজ অক্ষে একবার ঘুরতে সময় লাগে 23 ঘণ্টা 56 মিনিট 4 সেকেন্ড। চাঁদের প্রভাবে পৃথিবী তার নিজ অক্ষে 23.5 ডিগ্রি হেলে আছে। চাঁদ এই ঘূর্ণনের অক্ষকে স্থির রেখেছে। ফলে পৃথিবীতে ঋতু বৈচিত্র্য দেখা যায়।